অসমের বরাক উপত্যকার সোনাই নদীপারের রবিশস্য চাষের প্রাকমুহূর্তে ঘন ঘন বৃষ্টিপাতই আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতের ফলস্বরূপ কৃষকরা এবারের রবিশস্য ফলনে খুব একটা অগ্রগতি লাভ করতে পারছেন না। ঘন ঘন বৃষ্টিপাত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে আজকে 2রা অক্টোবর 2025 এই বৃষ্টিপাত হচ্ছে, মানে দুপুরের পর থেকে এই যে ঘন ঘন রিমঝিম বৃষ্টিপাত হচ্ছে, এর কারণে এবারের কৃষকদের মানে উৎপাদিত ফসল খুব দেরিতে আসবে। যেহেতু কৃষকদের ঘন ঘন কাজকর্মে বাধা বিঘ্ন ঘটাচ্ছে, ট্র্যাক্টর দিয়ে বা পাওয়ার টিলার দ্বারা অনেক কৃষক জমি চাষ করেছেন, কিন্তু বৃষ্টির কারণে সেই চাষ মানে জমিগুলো একদম ভিজে ভিজে আবার লেটবেট হয়ে যাচ্ছে। বিশেষ করে কৃষকদের খুব একটা দুর্দিন। সোনাই নদী পার সহ গোটা বরাক উপত্যকা সহ অসমের বিভিন্ন স্থানে কৃষকরা খুব বাধার সম্মুখীন হচ্ছেন। এবারের কৃষকদের মানে রবিশস্যের মানে ফলনটা খুব আশানুরূপভাবে হবে বলে আমি আশা করছি না, তবে পরবর্তীতে হতে পারে।